আসসালামু আলাইকুম দর্শক, 2021 সালে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ তার পরিবার ও অন্যদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. All the Prime Minister's Men নামের ওই ভিডিও প্রতিবেদনে উঠে আসে যে কিভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিদ্বন্দ্বীকে অপহরণ এবং অবৈধ কোটি কোটি টাকা ঘুষ নিয়েছেন তারা। শেখ হাসিনার আশা করায় কিভাবে দুর্নীতি হচ্ছিল প্রতিবেদনে সেটি তুলে ধরা হয়েছিল। প্রতিবেদনটি ইউটিউবে 1 কোটিরও বেশি বার দেখা হয়েছে। এটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। অপরদিকে প্রতিবেদনের জেরে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ভাইদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। ওই সময় বাংলাদেশ সরকার প্রতিবেদনটি মিথ্যা, মানহানিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে অভিহিত করেছিল। এছাড়া এই প্রতিবেদন প্রকাশের পর তথ্য ফাঁস করা হুইসলব্লোয়ার জুলকারনাইন সায়ের খানের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়েছে। যারা প্রতিবেদনে সহায়তা করেছিলেন তাদের অনেকে ভয়ে দেশ ছেড়তে বাধ্য হয়েছেন। রাষ্ট্রীয় এই দুর্নীতি ও কূটনৈতিক কুকীর্তি ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday Times জানিয়েছেন যে আল জাজিরার বিরুদ্ধে এ ব্যাপারে মামলা করতে প্রখ্যাত ব্রিটিশ ব্যারিস্টার ডেম প্লস ব্রাউনি ক্রেসির সঙ্গে 2021 সালের ফেব্রুয়ারিতে যোগাযোগ করেছিলেন লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছেন যে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার বাড়ি থেকে এ সংক্রান্ত একটি নথি পেয়েছে তারা। এতে উল্লেখ আছে যে ব্যারিস্টার ব্রাউনি এ ব্যাপারে সহায়তা করতে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছিল। ব্যারিস্টার ব্রাউনি পরবর্তীতে ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনার প্রতিবেদনের যোগাযোগ করিয়ে দেন। তিনি যুক্তরাজ্যের ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলায় সহায়তা প্রতিশ্রুতি দিয়েছিলেন। সানডে টাইম বলছে যে শেখ হাসিনার বাড়ি থেকে পাওয়া নথিতে উল্লেখ আছে যে তার সরকার আল জাজিরার পাশাপাশি ব্রিটিশ সাংবাদিক ডেভিড ব্রাগম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছিল তারা। ব্রকম্যান প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছিলেন। নথিতে আরও পাওয়া গেছে যে ব্রকম্যানের বিরুদ্ধে বাংলাদেশের কর্মকর্তারা একাধিক মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং একটা সময় তাকে আটক করার পরিকল্পনাও করা হয়েছে। সানডে টাইমস বলেছেন যে হাসিনার প্রতিনিধিরা আইনজীবী ক্লক ইলিয়াসের কাছে দাবি করেছেন প্রতিবেদনে অনেক অপূর্ণ তথ্য রয়েছে, তা সত্ত্বেও এটি হাসিনার মান সম্মানকে ক্ষুণ্ণ করেছেন। ওই সময় আল জাজিরা ও বার্গম্যানের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে আলোচনা হয় তাদের। মামলাটি জেনারেল আজিজ নাকি বাংলাদেশ সরকার করবে সেটি নিয়েও কথাবার্তা হয় তাদের মধ্যে।